এ নাও রে, তাড়াতাড়ি করো, আজ বল কাজে হয় নাই, সেটা দেখি তোমার এখানে কাটেন।
তাই কাজ করেছে তাই বুঝেছে, আর ওটা দুজন বসিয়ে আছে, ওটা গান্ডু দেখেছি, আর আমার তো কাজ করিয়ে তার লাভ।
কিরে তোমার ওটা কি করেন? কিরে তোমার তো তাঙ্কু ডলে দিনটা শেষ করে দিলেন, কাজ ফির কতক্ষণ ধরবেন? আজ তো কাজে হল না কোনো।
বড় সুপারভাইজার উড়েছে, একটু বসিয়েছি, এটা তো নজরত পড়েছে। জেলা আমার বাড়ির কাজ ছাড়িয়া মিটিং মিছিল গুলো করি বেড়াইছি পার্টির, ওইটা তোর নজরত পড়ে না না?
এই তুই যা, মা যাইছি। এই 100 দিনের টাকা কোন ভাদরে ঢুকবে তার না বড় বড় কথা।
আরে বাবা সুপারভাইজার আয় দেখ, আমার matikata হয়ে গেছে, মাপে খুব তো কলু।
এই যে কাটতে কাটতে একটা ডিগি বানে ফেলাছে।
দেখ হইছে না নাই, দেখ matikata
আরে এটা কোটে কাটছেন রে, এটা তো কিছুই হয় নাই, ভালো করে কাটো, এটা কিচ্ছুই হয় নাই।
কাটতে কাটতে ডিগি খুঁড়ি ফেলাই নো, তার তো চোখে পড়ে না। আট দাও তো দুই খেসারি দাও আর।
ঠিক কথা রে,
আরে
এবারে মাটির টাকা গুলো পাইলে না ওর বহুত দিনের ইচ্ছা বুঝছিস।
হুম,
এই আরে এই চেংড়া বেংড়া গুলো বর্তমানে বড় বড় ওইলে কি ফোন কয় যে অ্যান্ড্রয়েড ফোন না কি ফোন ওইলে দড়ি বেড়াইছে, তো বহুত দিনের ইচ্ছা।
তোর আরো খাড়া খাড়া কি ইচ্ছা হলো? হ্যাঁ হ্যাঁ, নতুন বেরিয়েছে আমরা। হুম হুম।
এবার মাটির টাকা পাইলে একটা ফোনে কিনিবা করতে।
আরে মোরও বাড়িটা ঠিক করে না রে, কাশিয়া চাটি দিয়ে আছে সেদিন আরো মোর বুঝছিস ছাগলের শিয়াল খাইছে।
আরে ছাগল কেমন শিয়াল খায় রে,
এবার ওই আন তো ফিতে কানান, দেখ মাপি দেখ, ভালো করে মাপি দেখ, 150 মাটি হয়ে গেছে।
আরে এটা কিছুই হয়নি, এলাও তোমার ভালো করে কাটতে থাকো, মোর সময় হলে মুই ঠিকই মাপি নিবে, এটা কিছুই হয় নাই।
বারে দেখতো বাবা আর একবার দেখতো না পিয়ানে হইছে বোধ হয় এইবার।
আরে বাবা শিলা যেটুক দেখে গেছো ওইটুকুই তো আছে, খালি এক কোদাল দুই কোদাল মাটিয়ে উঠছে, তোমার এলাও কিছুই হয় নাই। তো করতে থাকো, মুই আইসো একটু পরে।
এ আমার সারাদিনও হবে না রে, কর
জীবনটা পানি করে দিবে আমার দে, কতদিন দিবে না দিবে এলে সরকারি টাকা, শালা কত জনে লঙ্গি ঢুলি টাকা পায়, আর আমার শেষ, মোর কমরটাও শেষ হয়ে গেল।
কর কর।
খাওয়া নাই জানিস, পানি খাওয়া লোকও নাই।
সুপারভাইজার আটেই না রে, কত
মুই শুনছুম 100 দিনের কাজের সাইডত পানি খোবার বলে এক্সট্রা লোক থাকে, গুয়া খোবার, বিড়ি খোবার, সব খোবার এক্সট্রা এক্সট্রা লোক থাকে।
ওলা সুপারভাইজার খাবে রে, এলা সব সুপারভাইজার খাবে।
আরো জানিস শুনিস, মুই সেদিন বিডিও অফিসের লোক গুলো আসছে, কয়া গেল যে কাজের সাইডত নাকি শেড থাকে, শেড মানে এখানে দম খাবার জন্য, রেস্ট করার জন্য। আর হেটা সাইডত তো কিছু নাই নাই, এখন পানিও নাই জানিস।
আরে ওটা এক্সট্রা করে টাকা দেয়,
নে রে নে ধর
কাট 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 কাট।
ওটা এক্সট্রা টাকা দেয়, ওটা সব সুপারভাইজার খাবে।
ধর।
চল, এলা চলি যাই।
চলো, চলি যাই, হইছে।
আরে ভাই, তোমার কোটে যাচ্ছেন রে? তোমার matikata তো হয় নাই, ওটা কোটে কিনা মাটি কেন কাটিলেন, কিছুই তো হয় নাই।
এ ভাই, এ গরু আতের আছে, মোর গরু বেড়াত আছে। মুই গেলু, তোমা মাপি নেও ওটে, টাইম নেই মোর।
আর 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 চলি যায়। আচ্ছা ঠিক আছে, তোমার এবার কাজের নাম উঠবে না তো?
তোমরা মাপি নেন, মোর বেড়াত গরু আছে, মুই গেলু।
চল, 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 আর কি কয়?
আরে ঠিক আছে, মোর কথা না মানিয়ে চলি যাচ্ছেন তো। ঠিক আছে, 14 দিনের কাজ তো, তোমার 8 দিনের বেশি প্রেজেন্ট করে দিম না, আর এরপরে কাজও আসিবে না।
তোমারটে বলে মা বলে 500 টাকা পায়, সাগাইছে চান্দা আছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, মুই তোর মাক ফোন করি কি কবার নাই কছো, যা।
না, না, পয়সা নাগবে মোক।
তোর মাক মুই এলাই ফোন করছু, দাঁড়া না, তুই যা, তুই যা, মুই এলাই ফোন করছু।
মোক পয়সা তো নে পাঠে দিল, পয়সা দাও।
হ্যাঁ, তা মুই ফোন করি কছু, তুই যা, চলে যাস। ও বৌমা, আবারে তোমার বলে তোমার বেটাক পেটে দিছেন বলে ওই যে 500 টাকা যে পান ওইটার জন্যে। তা মুই কছু কি, মোর তো এলা পয়সাও নাই, তো এটা 100 দিনের কাজও আছে, তোমার নাম আছে, তোমার তো কাউ আইসেছেন কোনা, কয়েকদিন কাজ হয়ে গেল। তো মুই যেটা কবা চাচ্ছু যে তোমার ওই 500 টাকাটা, তোমার নামটা মুই ওটে দিম, জব কার্ডটাও যদি মোরটে আছে, ওইটা মুই এন্ট্রি করে দিম, সমস্যা নাই। আর পাইলে মোক আর 500 টাকার মতো দেন, কারণ টাকাটা তো অনেক বেশি ঢুকবে। ঠিক আছে, আচ্ছা, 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 হ্যাঁ, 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 ঠিক আছে।
বাউরে, দেখ তো বাবা, দেখ তো, মোরটা বোধহয় হইছে, দেখ তো। দেখ তো কেনা নাপি এনে দেখ তো।
আরে বাবা, এটা তো এলা কিছুই হয় নাই। করো কেনে, মুই আসিম এলা, মুই এক দেখোছো, এলা
আরে বাবা, দেখ কেনে কেনা নাপি দেখ কেনে বাবা।
এলা কিছুই হয় নাই তো, দেখা তো যাচ্ছে, এলা ওটা হয়নি।
আরে বাবা, নাপি দেখ কেনে রে বাবা।
করতে থাকো, মুই আইসোছো একটু পরে, তাড়াতাড়ি করো।
নে রে নে, শালা একটা সুপারভাইজার পাছে রে আমারে, শালা মরেও না। ফেলা তো, ফেলা তো, শালা আজি খাল খুঁড়ি ডিগি বানিয়ে দেও নাই। এই সর রে। রাগ উঠি যায় রে, এলা সুপারভাইজারের উপর। বাউরে, দেখ তো বাবা, দেখ তো, এলা অনেকখান থাকি কাটছো, দেখ তো, খাল খড়ি ফেলানো ঘরে নাপি দেখ তো না। আরে ধর তো না, ফিতে খান ধর তো বিকাশ।
এলা তো হয় নাই। ধর তো, ধর।
দেখ তো কতখান কাজ করছু রে।
ডিপটা দেখা।
আরে টেক্কা রে, দেখছি সকাল থাকি কাজ করছি আমার।
আরে এটা তো হচ্ছে টোটাল 2 মাটি, তোমাকে তো 100 কাটিন দেখবে।
আরে গোটা দুনিয়া গিলা খালি আইসেছে, লঙ্গি ঢুলি চলে যাচ্ছে, তোর হুল্লে না দেখিস তুই। আর মুই এতক্ষণ সকাল থেকে দুইজনে দেখ তোর চেংড়াটা খালি ঘামি কাদো হয়ে গেছে, তুই আমাকে দেখিস কতক্ষণ মাটি খুঁজছিস ঠিক না?
আচ্ছা ঠিক আছে, তোমার কাটতে থাকো।
আচ্ছা নে নে নে, এ ধর দে ধর দে ধর,
মুই আইসো একটু পরে, তোমার কাটো আর একটু কাটো।
আরে ওই বিলটা ওটা সুপারভাইজার খাবে সব, বুঝছিস?
খাও দে, কায় খাবো?
প্লাস্টিকের বিল টিল হলে
আমার পোড়া কপাল, আমার জন্মটাই হয়েছে এই পোড়া কপাল ধরি। কর কর বাবা কর কর। তোর ঘর ফাঁসলাং, মোরও একটা মোবাইল কেনার শখ। বাউরে দেখ তো বাবা, দেখ তো মুই তলে যাসুম, তাও বলে তোমার কাজ হয় না রে। দেখ দেখ আর একবার নাদি দেখ,
দেখি তো মনে হচ্ছে হয় নাই, কিন্তু সবাই চলে গেল, তোমার এলাও হয় না। ঠিক আছে যাও, কালে একটু বেশি করে কাটি দেন।
তোর হইলে হইছে, না হইলে নাই, মোর কম চলে না।
দেখ তো সুপারভাইজার দা, বিকাশের মাইয়ার নামটা আছে কি?
না রে, ওর বউয়ের নাম এবার আইসে নাই।
ও ওরে আসবে না তো।
না না শুন, আচ্ছা যাই হোক, এরপরে অবশ্যই নামটা আসবে, এরপরে দিয়ে দিন।
হ্যাঁ, এর আগেও কাজ আছিল তাও দিল না, এবার কাজ আছিল তাও নাই। বিকাশের মাইয়ের নামটা তুই দিন না কেন? এটা কথা কম কত আগত। হ্যাঁ, আলতাবের মাইয়ের নামটা তুই বারবার দিবার পারিস। হ্যাঁ,
আরে একটা জিনিস আমি বুঝছ না, বিকাশের বউয়ের নিয়ে তোর অত জ্বালাগান কিছু না রে, বিকাশের বউটা সুন্দর বাজে নাকি?
আর তুই আলতাবের বউর নামটা তুই দিস কেন রে? কাজ না আসলেও তো আলতাবের বউর নামটা তুই প্রেজেন্ট করে দিস। হ্যাঁ, আর বিকাশের বউর নামটা তুই প্রেজেন্ট করে দিবার পারিস না, মানে আছে আর নামটা দিবেন না পাইস।
আচ্ছা শুন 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 ভাই, রাগ না করিস। হ্যাঁ এবার মুই একটা শিওর দিম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার সুপারভাইজার আছে কিছু রে, তোমার আছে কিছু।
এলে চিল্লা চিল্লা করে মানসিক হয় খারাপ। ঠিক আছে যা, তুই তুই যা তোর কাজ কর, এবার অবশ্যই আসিবি।
হ্যাঁ হ্যাঁ।
আরে তোমার তো কত কিছু করেছেন, মোর তো টাকা পয়সা নাই, মোর ভিত্তিক না দেখলে নয়।
তোর জন্য মুই আর কি করি পারো? তোর তো জব কার্ডের নাম আছে,
হ্যাঁ আছে তো।
তো তোর জব কার্ড নাম্বারটা আর অ্যাকাউন্ট নাম্বারটা মোক দেস, তোর অ্যাকাউন্টের টাকা ঢুকে যাবে, টাকাটা অটে হানে মোক অর্ধেক দিয়ে দিব, ঠিক আছে?
হুম, অর্ধেক।
আরে এত ভাবিস কেন, তুই তো অর্ধেক তো পাচ্ছিস। এই মুই যে অর্ধেক নিম না, এটা আর আমি একলাই খাবার পাম না, এটা অনেক লোকক দিবার লাগে কাজটা ম্যানেজ করে গিয়ে। ঠিক আছে, তোকে মুই ওইটা করে দিম, তুই মোক অর্ধেক করে দিয়ে দিস।
আচ্ছা হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
এই রে গাডিয়া দা গেল না?
কায় গাডিয়া দা? এই গাডিয়া দা, শুন, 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 এই শুন।
কেনে ডাকান রে?
আরে এই কাজ যে করনু, 100 দিনের টাকা ঢুকছে? কাজের টাকা?
আরে মুই তো চেক করি আসিনু।
ঢুকে নাই?
মোর তো কোনো টাকাই ঢুকে নাই।
এই যে আমার টাকা তো তুলি আননু, ঢুকি গেছে তো টাকা।
তোমা ফির কতদিন কাজ করছেন? ওই একদিন দেখনু সাইডত, তারপরে তো আর কোনোদিনও লঙ্গি ঢুলি বেড়ো দেখো নাই। তোমার টাকা পেয়া গেলেন?
মোক কাজ করির নাগে। মুই যে নেতার বাড়ির যে ভেন্ডি নাগে দিনু, তারপরে পাটা ছাগলক ঘাস খাওয়াইলে কাজ কায় করে? ওইভাবে 14 দিনের টাকা ঢুকি গেছে মোর। ওই 2982 টাকা।
আচ্ছা, তোক তো মুই কোনাও দেখো নাই রে। তুই কতদিন কাজ করলু তে?
পার্টিটা কি এমনে করি রে? মিটিং মিছিল সময় নষ্ট করি বেড়াই এমনে? তুইও আয়, তোরও হবে। ভোটের সময় আসবু না, সময় দিবু না পার্টি, তা তুই ফ্রিতে চাঁদা রে, তোক তো কাজ করিবেরই নাগিবে। এ চল রে।
হ্যাঁ, শুন, শুন, শুন।
শুনবো না।
আরে শুন।